গৌসিয়া
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ ছন্দ বলি, গৌস পাকের মুরিদেরই আযাব হবে না, তাই তো আছে আমরা যে গো ওনার দেওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গৌস পাকের মুরিদেরই আযাব হবে না, তাই তো আছি আমরা যে গো ওনার দেওয়ানা। ও গো গোরের আযাব, ও গো গোরের আযাব মাফ করিবেন গৌসে সামদানি, গৌস পিয়া আমার কামলিওয়ালার ভবিষ্যৎবাণী, রসুল পাকের পাক চরণে পাক নিশানি, নিরাকারে আনমূল রতন নোরে হাসানি, ও পাক পঞ্জতনে, ও পাক পঞ্জতনের পান্থ সালে ফুল জিলানি, গৌস পিয়া আমার কামলিওয়ালার ভবিষ্যৎবাণী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ। ছেলেদের সম্পর্কে তুলে ধরলাম। আজকে ছেলেরা আসছে, পড়ছে দূর দূরান্ত থেকে। আমারও নিজের নাতিটাকে দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমারও নিজের নাতিকে দিয়ে গেলাম আমি। হে খোদা, তোমার সরদারে আউলিয়া আওলাদের আওলাদ পাকের ওই আপনার হাবিব পাকের ঘর বানিয়েছেন, সেই ঘরেতে আমার নাতিকে আমি অর্পণ করে দিলাম, জমা দিয়ে দিলাম। খোদা তুমি তাকে তৈরি করে দিও, যেন দুনিয়ার বুকেতে এরকম পীর তরিকাকে যেন জিন্দা রাখার জন্য জীবনকে অতিবাহিত যেন করে দিতে পারে। এরকম নিয়ত একই নিয়ে এইভাবে পৌঁছে দিলাম। আপনারাও পরস্পর এইভাবে আলোচনা করুন আর নিয়ত করুন মাদ্রাসা গাউসিয়াতে পৌঁছে দেওয়ার জন্য ছেলে। কারণ এই ছেলেকে যদি আপনি রেখে বানিয়ে দিতে পারেন, তৈরি করেন, তাহলে আপনার জন্য, দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, ইসলামের জন্য একটি অমূল্য রত্ন আপনি তৈরি করবেন। বুঝতে পেরেছেন? এই মাদ্রাসায় পাঠান। দেখুন, সবাই দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু নিজের আওলাদকে একটা টুকরাকে একটা এইভাবে খাদে দিয়ে যান, দিয়ে গেলে এহ জগৎ পরজগৎ আপনি আলোয় আলোকিত হবে। সেই জন্য তো দেখুন না, আজকে আমাদের দাদা হুজুর কিবলা, আহা, তিনি শুয়ে শুয়ে আজকে এইভাবে তিনি নেক দোয়া করছেন এবং তিনি দুনিয়া থেকে বিশাল হবে। তিনি নিজের ছেলেকে আওলাদকে পছন্দ করে নিজের সিনাতে রেখে আধ্যাত্মিক সমস্ত রুহানি ফায়েজ সব দিলেন। তো এইভাবে আপনি ছেলেকে যদি এখানে গড়েন, তো এখান থেকে আপনি ফায়েজ পাবেন।
ওলি আল্লাহদের ফায়েজ আপনার ছেলের অন্তরেতে দিলেতে এসে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বুঝতে পেরেছেন ভাই আমার? এইভাবে আজকে যেই দিন তিনি 6 ফাল্গুন ওইখানেতে খেলাফত প্রাপ্ত হলেন, সেই দিন থেকে তিনার এইভাবে সেই ওয়াদা তিনি এইভাবে এগিয়েছেন পূরণ করতে। সেই মেদিনীপুর খানকা শরীফে ওই গদিঘরকে তিনি সংস্কার করলেন এবং রং দিয়ে সমস্ত কিছু রঙালেন এবং তিসরা ফাল্গুনেতে সেইখানেতে ওইভাবে গদিঘরকে তিনি এইভাবে পরিষ্কার করেছেন, সংস্কার করেছেন, রঙিয়েছেন। মসজিদকে যেখানে যা কিছু ভাঙফুট হয়েছিল সেগুলোকেও তিনি আবার সংস্কার করলেন। শুধু তাই নয়, খানকা শরীফকে তিনি সেইভাবে যত্ন সহকারে তিনি আবার এইভাবে তৈয়ার করলেন, ভালো করে তার গচ্ছিত করলেন এবং পিছনের দিকেতে কিছু জায়গা কিনলেন সমস্ত মুরিদগণদের জন্য, সমস্ত মেহমানদের জন্য। এইভাবে আসবেন ঝাঁকে ঝাঁকে, দলে দলে, জায়গা কোথায়? নিজস্ব আর্থিক, নিজস্ব কঠোর পরিশ্রমের পয়সা দিয়ে সেই মেদিনীপুর শহরের ভিতরে গদিঘরের পিছনেতে জায়গা কিনে সেখানেতে বাড়ি করেছেন এবং সমস্ত গোসলখানাতে পানির ব্যবস্থা থেকে সমস্ত কিছু করেছেন তেনার সব মুরিদদের জন্য। আহা হা হা, এই সমস্ত প্রত্যেক হয় তেনার আব্বাজান হুজুর, আমাদের দাদা হুজুর কিবলা, এই 6 ফাল্গুন তিনি এইভাবে জনগণের কাছে, সমস্ত মানুষের কাছে, হাজার হাজার সমস্ত শ্রোতার কাছে, মুরিদদের কাছে দাঁড়িয়ে তিনি এই দোয়া করেছিলেন আর ওয়াদা করেছিলেন। আজকে আমাদের সেজ হুজুর কিবলা সেই ওয়াদা প্রাপ্ত সেই নিয়ে আজকে তিনি পথে হাঁটছেন। কোথায় মেদিনীপুরের খানকাকে সংস্কার করা, কোথায় মাদ্রাসা করা, মসজিদ করা এবং খানকা শরীফ করা, কোথায় আবার মানে সারা বিশ্বেতে কোথায় ধর্ম নিয়ে কোথায় এইভাবে বিবাদ চলছে, সেখানেতে যেও তিনি ভাষণ দিচ্ছেন, সেখানে তো ইসলামের তিনি খেদমত করতেছেন। জোর করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা পেয়েছি।